Bangladesh premier league B P L এর আগামী আসরে থাকছে না বরিশালের কোনো দল। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, মূলত ফরচুন বরিশাল আর ফিরছে না। তাদের পরিবর্তে মেঘনা কোম্পানির গ্রুপ ফ্রেশ কোম্পানির আন্ডারে বরিশাল দলকে দেওয়ার কথা ছিল, কিন্তু ফ্রেশ এখনো পর্যন্ত আবেদন করেনি। অথচ আর কয়েক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে আবেদন করার সময়। এখনও বরিশালের নামে কেউই দল চায়নি। গত আসর যেমন কুমিল্লা ছাড়া বিপিএল হয়েছে, আগামী আসরে সেই কুমিল্লা নতুন রূপে ফিরে আসছে নতুন মালিকানায়, কিন্তু আগামী বিপিএলে থাকছে না বরিশালের কোনো দল। মূলত এর পেছনে আসল কারণটা কি, সবকিছু নিয়েই আপনাদেরকে সামনে জানিয়ে দিব। তবে এতটুকু কথা এখন জানিয়ে দেই, যাকে আপনারা মাথায় তুলে নেচেছেন, যাকে বলেছেন ক্রিকেটের রাজা কিংবা বরিশালের গর্ব, সেই একজন মিজানুর রহমানই সব নাটিগুটির মূল। অর্থাৎ রাজনৈতিক পরিপ্রেক্ষিতেই মিজানুর রহমানও আসছে না এবং কি বরিশালের কোনো দলও আসতে দিচ্ছে না। তিনি ভক্তদের আবেগ নিয়ে সবসময় কথা বলতেন, সেটা ছিল শুধুমাত্র লোক দেখানো এবং মানুষদেরকে তার প্রতি আকৃষ্ট করা, কিন্তু ভেতরে ভেতরে তিনি একজন সত্যিকারের রাজনীতিবিদকে পোষণ করে এবং সেই স্বার্থে সবকিছু করতে পারে। এবার আগামী কয়েক ঘন্টার মধ্যে যদি বরিশালের মালিকানা নেওয়ার জন্য কেউ আবেদনপত্র জমা না দেয় বা মিজানুর রহমান জমা দিতে না দেয়, তাহলে আগামী বিপিএলে ছয়টা দল হোক বা পাঁচটা, তার মধ্যে বরিশাল থাকছে না। এটা এক প্রকার কনফার্ম হয়ে গিয়েছে বিসিবি।